বাংলাদেশেও যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে আপনি না দেখলে বুঝতে পারবেন না। মনে হচ্ছে না চলে আসলাম বিদেশে। এটি সাগরকন্যা কুয়াকাটা। সমুদ্র সৈকতের সাদা বালির আস্তরণ এবং পাশ দিয়ে সবুজ গাছগাছালিগুলো দেখতে এত সুন্দর লাগে, এত সুন্দর ন্যাচারাল পরিবেশ যে আপনাকে আকর্ষণ করবেই। আপনাদের কথা কি বলবো, আমি তো সত্যিই খুবই এক্সাইটেড এত সুন্দর দৃশ্য দেখে। হাতে সময় থাকলে অবশ্যই মোটর বাইক ভাড়া করে সমুদ্র সৈকত প্লাস আশেপাশের দর্শনীয় স্থানগুলো ভালোভাবেই ঘুরে দেখতে পারবেন। সমুদ্রের গর্জনটা শুনে নি একটু, কি অপূর্ব লাগছে। সমুদ্র তীরের সাদা বালির উপর সাজিয়ে রাখা এক ঝাঁক নৌকা, কি সুন্দর লাগছে দেখতে এগুলো। Hello friends, welcome back to my YouTube channel Explorer Jeet. হ্যাঁ, আজকে আমরা আরেকটি নিউ ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি এবং আশা করি আমাদের ভিডিওটি আজকে আরও বেশি এক্সাইটিং হবে। তো আমি এখন আছি বরিশাল র্যাব 8-এ। আমাদের যাত্রা শুরু করার পূর্বে আমি একটু ঘুরে ফিরে দেখছিলাম এখানের পরিবেশটা আসলেই খুবই সিনক্রোনাইজড, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, ভালো লাগে এখানে থাকলে। আমি কটা দিন এখানে আছি আমার মামার বাসায়। আমরা কিন্তু সকালে ঝটপট করেই আমাদের বাসে উঠে গেলাম। বাসটা অনেক সুন্দর ছিল, সরকারি বাস ছিল র্যাব 8-এর। বাসের ভিতর এসি ছিল, সেহেতু আমাদের কোনো গরমেরও কোনো প্রবলেম ছিল না। তো আমরা যাত্রাটা শুরু করছি মূলত বরিশাল র্যাব 8 থেকেই যাত্রা শুরু করলাম। আমি তো বরিশাল থেকেই যাত্রা শুরু করলাম, কিন্তু আপনি যদি খুলনা থেকে যেতে চান তাহলে বেশ সময় লাগবে, আপনাকে প্রায় 4.5 ঘন্টা সময় দিতে হবে খুলনা থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। তবে বরিশাল থেকে যাওয়াটা খুবই সহজ এবং রাস্তাঘাটও খুব বেশি প্রবলেম না। ফাঁকে গুগল ম্যাপে আমার বাসা থেকে সমুদ্র সৈকতের লোকেশনটা দেখে নিলাম। ফাইনালি আমরা চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে, যেটাকে বলা হয় সাগর কন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত। আশপাশ পুরোপুরি ঘোরাফেরার আগে আমি একটু পাশে একটা মন্দির আছে, মন্দিরে যাব, মন্দিরটা ঘুরে দেখব। এখানে ফার্স্টে যে প্রতিমাটা দেখছি এটা হচ্ছে কালী মায়ের প্রতিমা। এখানে অনেকগুলো প্রতিমা রাখা আছে আশেপাশে। তো আমরা ফার্স্টে যেটা দেখলাম এটা কালী মায়ের প্রতিমা। ঠিক এখান থেকে অনেক জায়গা জুড়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রুমে বিভিন্ন দেবদেবীর প্রতিমা রাখা হয়েছে। তো এটা সরস্বতী মায়ের প্রতিমা, পাশেই আছে শিব ঠাকুর, আর দূরে যে জায়গাটা, ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, ওখানে মূলত সি বিচ, সমুদ্র সৈকত। তো এটা হচ্ছে দুর্গা প্রতিমা, দুর্গা মায়ের প্রতিমা, এবং আশপাশতে আরও অনেক প্রতিমা রাখা হয়েছে এখানে। আমি মোটামুটি ঘুরে ফিরে দেখার চেষ্টা করছিলাম, তো ভালোই লাগলো যে সমুদ্র সৈকতে এসে এত সুন্দর একটা প্রতিমা, একটা ধর্মীয় অনুভূতি বোধ হলো, বেশ ভালো লাগলো দেখতে। তো আমরা এখন আবার চলে যাব সি বিচটা ভালো করে একটু ঘুরে ফিরে দেখার জন্য।
প্রচুর লোকের সমাগম ঘটে এখানে এবং আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক ছোট ছোট মেলা রয়েছে, অর্থাৎ দোকানপাট রয়েছে, যেখান থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি ডাবের দোকান এখানে।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা আমার ভিডিও দেখছেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তো কুয়াকাটা ঘুরতে ঘুরতে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত, যা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এটি লম্বায় 18 কিলোমিটার এবং প্রস্থে 3 কিলোমিটার। এই সৈকতের বিশেষত্ব হল ভৌগোলিক অবস্থানের কারণে এই সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য দারুণভাবে দেখা যায়। কুয়াকাটার সাদা বালির তীর থেকে বঙ্গোপসাগরের সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা যায়। আপনারা জানেন কি কুয়াকাটার আরেকটি নাম রয়েছে, সেটি হলো সাগরকন্যা। এই নাম থেকে সৈকতের তাৎপর্য ভীষণভাবে অনুধাবন করা যায়। কুয়াকাটার সমুদ্র সৈকতের অবস্থান ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব 380 কিলোমিটার ও বরিশাল থেকে 108 কিলোমিটার। আমি যেহেতু বরিশাল থেকেই আসছি, সেহেতু আমার খুব অল্প সময়ে 108 কিলোমিটার পাড়ি দিয়ে খুব অল্প সময়ে চলে আসতে পারলাম। কুয়াকাটা পটুয়াখালী সদর থেকে 70 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। 2011 আদমশুমারি অনুযায়ী কুয়াকাটার মোট জনসংখ্যা ছিল 9077 এবং পরিবার সংখ্যা 2065। কুয়াকাটা নামের পেছনেও রয়েছে এদেশে আরাকানিদের আগমনের ঘটনা। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় 18 শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন থেকেই এখানে সুপেয় জলের খুব অভাব ছিল। সুপেয় জলের প্রয়োজনে তারা এই অঞ্চলে বিভিন্ন জায়গায় কুয়া বা কূপ খনন করে। সেখান থেকেই এখানের নামকরণ করা হয়েছে কুয়াকাটা।
এখানে চারিপাশটা ঘুরে ঘুরে দেখব এবং দেখতে দেখতে আমি আপনাদের আরও কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছে রয়েছে রাখাইন পল্লী। কেরানীপাড়ার শুরুতেই বৌদ্ধ মন্দিরের কাছে রয়েছে প্রাচীন কূপগুলোর মধ্যে একটি কূপ। যে কূপটার কথা বলছি মূলত অনেকগুলো কূপ ছিল, তার মধ্যে এটি একটি কূপ। এটা আমি আপনাদের একটু পরেই দেখাবো। তবে এই কূপটা বারবার সংস্কারের কারণে তার যে প্রাচীন রূপ বৈচিত্র্য সেটা এখন আর খুঁজে পাওয়া যায় না। প্রাচীন কুয়াটির সামনেই রয়েছে সীমা বৌদ্ধ মন্দির। প্রাচীন এই মন্দিরে রয়েছে প্রায় 37 মণ ওজনের অষ্টধাতুর তৈরি ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি। মূর্তিটি প্রায় 36 ফুট উঁচু। তাছাড়াও কুয়াকাটার আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। আমি কয়েকটি দর্শনীয় স্থানগুলোর নাম বলছি। এর মধ্যে রয়েছে বৌদ্ধ মন্দির, ঐতিহ্যবাহী শতবর্ষী নৌকা, কুয়াকাটার কুয়া, কুয়াকাটার জাতীয় উদ্যান, কাউয়ার বন। এটি হলো সেই বৌদ্ধ মন্দির যেটির কথা আমি একটু আগেই বলছিলাম। জায়গাটা সত্যি অসাধারণ। এখানে আসলে মানুষের কৌতূহল অবশ্যই বেড়ে যাবে। কত রকম জিনিস এখানে আছে, অনেক প্রাচীন, অনেক ঐতিহ্য বহন করে এই মন্দিরটি। তো অনেক ঘুরে ঘুরে দেখতে থাকলাম। এখানে অনেক বই রয়েছে যেগুলো বৌদ্ধ ধর্মকে আরও জানতে সাহায্য করবে এবং বৌদ্ধ ধর্মের রীতিনীতিগুলো সহজে আয়ত্ত করা যাবে এই বইগুলো পড়লে হয়তোবা।
বৌদ্ধ মন্দিরটা মোটামুটি ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশটা। এখন বৌদ্ধ মন্দিরের পাশেই রয়েছে সেই ঐতিহ্যবাহী কুয়া, যেটার কথা না বললে নয়। আমরা এখন সেখানেই চলে যাব। তৎকালীন সময়ে বেশ কয়েকটি কুয়া খনন করা হয়েছিল, যে কুয়া থেকেই এই কুয়াকাটা শব্দের উৎপত্তি। আমরা এখন সেই কুয়ার পাশেই চলে আসলাম। অনেকগুলো কুয়া থেকে দু একটি কুয়ার হয়তো অস্তিত্ব রয়েছে এখনও, যেটাকে একটু সংরক্ষণ করা হয়েছে। কিন্তু আসলে আমরাই খারাপ, কুয়াটাকে আমরাই নোংরা করে ফেলেছি বিভিন্ন ময়লা আবর্জনা দিয়ে। যাই হোক, আমরা কুয়াটা দেখে নিলাম। এই কুয়া থেকেই মূলত কুয়াকাটা শব্দের উৎপত্তি।
তো আশপাশটা ঘুরতে ঘুরতে আমরা সমুদ্র সৈকতের পাশেই চলে আসলাম। এখানে খুব ভালো লাগছে সমুদ্রের তর্জন গর্জন দেখতে। চোখ দিয়ে তাকিয়ে থাকলে যেন শেষ হয় না। একদিকে সমুদ্রের তর্জন গর্জন, অন্যদিকে সাদা বালির আস্তরণ এবং পাশ দিয়ে সবুজের সমারোহ, সত্যিই অপূর্ব লাগছে। আপনারা আসলে অবশ্যই মোটর বাইক ভাড়া করতে পারেন। আমরা মোটর বাইক ভাড়া করেছিলাম, সেটি নিয়েই আমরা এখান থেকে ঘুরছিলাম। অবশ্য মোটরসাইকেল ছাড়া আপনি হেঁটে হেঁটে যেতে পারেন, তবে একটা প্রবলেম আছে, হেঁটে হেঁটে গেলে 2 দিনেও ভালো করে দেখা যাবে না। আবার প্রবলেম আছে, প্রবলেমটা হচ্ছে আপনি হেঁটে হেঁটে দেখলে সব কিছু ভালোভাবে ফিল করতে পারবেন, কিন্তু বাইকে করে সেই ফিলটা আমাদের আসবে না। তো সমস্যা দুদিকেই আছে। আপনার যদি হাতে কম সময় থাকে তাহলে আপনি বাইক ভাড়া নিতে পারেন, অথবা যদি সময় বেশি থাকে তখন আপনি হেঁটে হেঁটে আস্তে আস্তে ঘুরে ফিরে 2-3 দিন থেকে ভালোভাবে দেখতে পারবেন। তো একটা জিনিস খুবই সতর্ক হওয়া দরকার, বাইক ভাড়া করার সময় আপনাকে অবশ্যই খুবই সতর্ক থাকতে হবে। এখানকার লোকজন অর্থাৎ যারা বাইক চালায় ড্রাইভার, এরা খুবই ঝামেলার লোক হয়ে থাকে। এখানে কিন্তু প্রচুর চিটার বাটপার থাকে, অতএব আপনাকে সর্বদা খুবই সতর্ক থাকতে হবে, না হলে আপনার সঙ্গে এমনটি ঘটতে পারে যেমনটি আমার সঙ্গেও ঘটেছিল। আপনি যদি বাইক ভাড়া করতে চান অবশ্যই আপনাকে আগে দাম দর ঠিক করে নিতে হবে, কতটা পথ ঘুরবেন, কয়টা স্পট যাবেন এবং ফিক্সড কত টাকা দিতে হবে। আমাদের মোটর বাইকের ড্রাইভারের সঙ্গে আমাদের তর্ক বিতর্ক হয়েছিল, এমনকি আমরা ট্যুরিস্ট পুলিশের কাছ পর্যন্ত গেছিলাম। অবশ্য এখানে একটা সিন্ডিকেট কাজ করে, আপনার যদি ভালো যোগাযোগ না থাকে ট্যুরিস্ট পুলিশের কাছে যেয়েও আপনি যে খুব বেশি সুবিধা পাবেন তা নয়। আমাদের বাইরের প্রশাসনিক সুবিধা থাকার কারণে, সাপোর্ট থাকার কারণে আমাদের মোটর ড্রাইভারটা খুব বেশি সুবিধা করতে পারেনি। যাই হোক, ঝামেলা থেকে মুক্ত হলাম আর কি। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসছিলাম মেলার। এখানে অনেক বড় মেলা বসে, এখানে কত রকমের জিনিস, চকলেট, বিভিন্ন রকমের খাবার দাবার, কসমেটিক্স, মালা, এখানে সামুদ্রিক যে পুঁতির মালা আছে যেগুলো, এরকম মালা পাওয়া যায়, শামুক, ঝিনুক, এগুলোর মালা পাওয়া যায় এবং নানা রকমের খাবার, মাছের বিভিন্ন রকমের খাবার দাবার আমরা এখানে দেখেছি। আমরা একটু পরেই মাছের বাজারের দিকে যাব, যেখান থেকে মূলত ফ্রাই করে মাছগুলো খাওয়া হয়। মাছের বাজারে যাওয়ার আগে আমরা সামুদ্রিক মাছ দিয়ে দুপুরের খাওয়াটা সেরে নিলাম।
খাওয়ার পরপরই চলে আসলাম মাছের বাজারে। সত্যি মাছের বাজার দেখতে সবারই ভালো লাগে, কারণ বিভিন্ন প্রকারের মাছ সাজানো থাকে মাছের বাজারে। তারপর এখানে বেশিরভাগই সামুদ্রিক মাছ সাজানো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের মাছ এখানে রয়েছে।
সব ই মাছ,
তবে মাছের বাজারে আসার আরও একটা কারণ ছিল। কারণটা হলো, শুনেছি কুয়াকাটা সমুদ্র সৈকতের যে মাছগুলো থাকে, সামুদ্রিক মাছ, এগুলো ফ্রাই করে খেতে ভীষণ মজা।
সলিড মাছ, সলিড বলতে কাঁকড়া আছে।
তাই মনে মনে ছিল ফ্রাই করব, তার জন্য মাছও চয়েস করছিলাম। আমার সঙ্গে আমার ভাই ছিল, আমরা দুজন মিলেই মাছ চয়েস করছিলাম।
এটা কি বলতো, এই মাছ খাইছে
তো চয়েস করতে করতে আমরা একটা মাছ চয়েস করছি।
ভাই, কোরাল মাছ কোনটা? এটা
অবশ্য এটার নাম আমার এই মুহূর্তে আসছে না মুখে, মাছটার নাম ঠিক মনে পড়ছে না, মেবি টুনা মাছ হবে।
কোরাল। বাবা, মাছ।
যাই হোক, অনেক মাছ দেখছিলাম এখানে সারিবদ্ধভাবে রাখা আছে, অনেক লোক এখানে মাছ বিক্রি করছে, কেউ দেখছে এখান থেকে কিনে নিয়ে বাসায় চলে যাচ্ছে এবং এখানে ফ্রাই করেও কেউ কেউ খাচ্ছে। সামুদ্রিক কাঁকড়া রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, টুনা মাছ, ভেটকি মাছ এবং বিভিন্ন প্রকারের মাছ রয়েছে, করাল মাছ, বিভিন্ন প্রকার মাছ রয়েছে। তো আমি এই মাছটা চয়েস করছিলাম। খুব বেশি বড় না এবং ছোট না, এটাকে কেটে কুটে ফ্রাই করার চিন্তা রয়েছে। তো দেখি কেটে কুটে দিচ্ছে মাছ বিক্রেতা। মাছটি কেটে কুটে ভালো করে পরিষ্কার করা হচ্ছে দেখছি, ভেতরে যাতে কোনো ময়লা না থাকে। এটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর তেলে ফ্রাই করা হবে বিভিন্ন মশলা দিয়ে। আমি এটাও দেখব যে বিভিন্ন মশলা দিয়ে কি করে ফ্রাই করা হয়, এটাও দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। এটাকে মোটামুটি কাটা হয়ে গেছে, এখন তেলে ফ্রাই করা হচ্ছে এবং বিভিন্ন মশলা দেওয়া হয়, যে মশলাটা আসলে মাছটার স্বাদটাকে বৃদ্ধি করে দেয়। আপনারা দেখছেন মোটামুটি ফ্রাই কমপ্লিট। মাছের স্বাদ সত্যি অনেক সুন্দর ছিল।
এখন আমরা কুয়াকাটার আশপাশটা আরেকটু ঘুরলাম। তো আপনারা এখানে যারা আসেননি তারা অবশ্যই আসবেন, অনেক ভালো লাগবে। আর ঠিক সন্ধ্যার মুহূর্তে পরিবেশটা আরও অনেক সুন্দর লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। কুয়াকাটা পর্ব এখানেই শেষ করছি। সবার সুখ এবং শান্তি সমৃদ্ধি কামনা করে
ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।